আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা যারা তিতির মুরগি পেলে থাকি তাদের অনেকেরই একটা সমস্যা অনেক সময় দেখা যায় যে মুরগি পর্যাপ্ত পরিমাণ ডিম পারছে না। এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য গণিত ধন্যবাদ। এই যে পাতাটা দেখতেছেন, এই পাতাটাকে বলা হয় সুপার ফুড। এই পাতাটা যদি আপনি সংগ্রহ করে শুকাইয়া বিক্রি করতে পারেন তাও অনেক দাম পাওয়া যায়, 2000 টাকার উপরে কেজি এই পাতাটার শুকনা করে বিক্রি করলে। এই পাতাটা কিন্তু অ্যাভেলেবেল, আপনি যে কোনো জায়গায় এটা খুব সহজেই পেয়ে যাবেন। এই পাতাটা এত গুণাগুণ, আপনি আপনার খামারে যদি এই পাতাটা ব্যবহার করেন তাহলে আপনি আপনার খামারে যে রকমের ডিম পাবেন তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আপনি এই পাতাটা কন্টিনিউ খাওয়ালে ডিম পাবেন বেশি। এই পাতাটা যারা চেনেন না তাদের জন্য বলতেছি, এটাকে বলা হয় সজিনা পাতা, অনেকে সাজনা পাতা বলে। এই সাজনা পাতার এত বেশি গুণাগুণ, এই সাজনা পাতার ভিতরে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন। এটাকে বলা হয় সুপার ফুড। এইটাকে সুপার শপে, ঢাকা সুপার শপেও আপনি পাবেন। আর গ্রামে গঞ্জের সব জায়গায় যেদিকে তাকাবেন সেদিকেই আপনি এটা খুব সহজেই কালেক্ট করতে পারবেন। এই পাতাটাকে আপনি কালেক্ট করে আপনি খাওয়াবেন। যদিও বর্ষার সিজন ছাড়া এই পাতাটা বেশি গাছে সরাসরি দেখা যায় না। তো আপনি কি করবেন, বর্ষার সিজনে এই পাতাটা অনেক পরিমাণে নিয়ে আপনি শুকাবেন, শুকাইয়া তারপরে এমনি রাইখে দেবেন। এটা খাবারের সাথে শুধু মিশাইয়া খাওয়াবেন, দেখবেন আপনার খামারে ডিমের পার্সেন্টেজ কত বেশি হয়। পাশাপাশি আপনি মুরগির কৃমির ডোজটা করাবেন এবং মুরগির যে ডিমের খোসা, এটা আপনি ওই যে বাজারে, হোটেল, ওই রেস্টুরেন্ট, ওই জায়গা অথবা যারা ডিম সিদ্ধ করে বিক্রি করে তাদের কাছ থেকে আপনি এটা ফ্রি ফ্রি পেয়ে যাবেন। আমি তাদের কাছ থেকে ফ্রি ফ্রি এনে এটা গুঁড়া করে ব্লেন্ডার করে ব্যবহার করি। ডিমের খোসা খাওয়াবেন আর সজনা পাতা খাওয়াবেন, ইনশাআল্লাহ কৃমির ডোজটা করাবেন, আপনার খামারের ইনশাআল্লাহ ডিমের পার্সেন্টেজ অনেক বেশি থাকবে। আর রিস্কের মধ্যে থাকবেন না, যে যাই বলুক আপনি কন্টিনিউ ভ্যাকসিনগুলো করাবেন, আপনার খামার ইনশাআল্লাহ সবল হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।